আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে ঈদের তৃতীয় দিন চলে, দেখতে দেখতে আমিও চলে আসলাম গ্রামে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, জানাবেন। আর গ্রামে আসছি, ভালো মন্দ আমি যা করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, কারণ গ্রামে একটু নেট কম, সবসময় আমি সবার সাথে অ্যাক্টিভ থাকতে পারবো না। তাই আপনারা কেউ আমার সাথে আমার কেউ ভুলে যাবেন না, সবাই আমার স্মরণ রাখবেন ইনশাআল্লাহ। দেখুন গ্রামটা দেখতে কত সুন্দর, যেদিকে যাবেন চতুর্দিকে চোখ জুড়ানো দৃশ্য। তো আপনারা কে কোথায় আছেন অবশ্যই জানাবেন, আর গ্রামের বাড়ি কে কে আসছেন অবশ্যই কমেন্টে বলে জানাবেন। গ্রামের মজা কিন্তু গ্রামই হয়।